বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো বাংলাদেশ পুলিশে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ পুলিশে মানে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ ঢাকা। তো একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ফার্স্ট টাইম দেখেন ওয়েবসাইটটি H T T P dot S B D Dhaka dot Teletalk B D, এই ওয়েবসাইটে আপনার সর্বোচ্চ এখানে আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখেন H T T dot W W special branch government B D. তো আপনার এই টেলিটক বিডি এটার মধ্যে আপনারা বিস্তারিত এখানে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আসেন এখানে দেখেন, আপনি ব্রাইটনেসটা অন করে নিই একটু। দেখেন কম্পিউটার অপারেটর লিখতে নেবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত বেতন। বয়স অন্যান্য তিরিশ বছর থাকতে হবে। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রিতে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দ গতি থাকতে হবে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, রাঙ্গামাটি এগুলো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টাফ লিকার কাম কম্পিউটার অপারেটর বেতন অনূর্ধ্ব তিরিশ বছর এবং বা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই চলবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর অনূর্ধ্ব তিরিশ বছর, বিভাগের ক্ষেত্রে চল্লিশ বছর এবং এখানে পদ সংখ্যা রয়েছে আটত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্ত দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা কম্পিউটার বিভাগে গতি থাকতে হবে। দপ্তরি আট হাজার দুশো পঞ্চাশ থেকে দুই হাজার দশ পর্যন্ত তিরিশ বছর এবং পদ সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এইগুলোর প্রার্থীগণ আবেদন করতে। আবেদন ফর্ম পূরণের জন্য এক চার দুই হাজার চব্বিশ তারিখ আবেদন করতে বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তারপর এখানে আপনারা প্রার্থীর যোগ্যতা মৌখিক পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষা নেওয়া হবে, এনআইডি কার্ড, অ্যাপ্লিকেশন কপি এগুলো নেওয়া হবে। তো এখানে আপনারা এই বিজ্ঞপ্তিতে আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন তারা অবশ্যই আবেদন করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা নিয়োগ বিজ্ঞপ্তিতে এবং এই ভিডিওর কবে কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন এগুলো যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন।